অনেক মেয়ে আছে দেখবেন যুবকদেরকে পেছন পেছন ঘুরাইতে খুব ভাল লাগে এদের, হ্যাঁ, নাকের ডগায় দড়ি লাগায় ঘোড়ায়, এলাকার চার গ্রামের সব ছেলে তার পেছনে ঘুরে, সে খুব মজা পায়, খুব মজা লাগে তার একেবারে। তো বোনেরা আমার, মেহেরবানি করে এই কাজটা করবেন না। আপনি দশ জনকে ঠকাবেন, আপনার স্বামী আপনাকে এমন ছ্যাঁকা দিবে আপনার চোদ্দ গোষ্ঠী ব্যাকা হয়ে যাবে। আর আমি একটা কথা বারবার বলি, যেই মেয়ে তিন ঘাটে পানি খেয়ে বিয়ে করবে তার স্বামী দশ ঘাটে পানি খেয়ে তাকে বিয়ে করবে।
সব মেয়ে টাকার পাগল হয় না, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি চায় না, Mercedes, B M W, Lamborghini, Rolls Royce এরকম দামি দামি গাড়ি তারা চায় না। কিছু কিছু মেয়ে আছে তারা তাদের লাইফ পার্টনার হিসেবে এমন একজনকে প্রেফার করে যার রিলিজিয়াস পার্সোনালিটি হবে অত্যন্ত স্ট্রং, যে তাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে এবং যে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তার প্রতি আসক্ত থাকবে। সুবহানাল্লাহ পড়েন।
যখন আপনার মাঝে বিপদ আসবে, অভাব আসবে, টাকা নাই, পয়সা নাই, দেখবেন আত্মীয়রা, রক্তের মানুষরা পরের মতো ব্যবহার করতে শুরু করবে। আমার কথা রাগ করবেন না। আর যখন দেখবেন টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, যারা আপনাকে পাত্তা দিত না তারাও আপনাকে স্যালিউট করতে শুরু করবে। আর আমি খুব দেখেছি মানুষের মাঝে মুনাফেকের একটা ভাব আছে, সামনে আসলে আরে হুজুর আপনাকে কত ভালোবাসি আপনি জানেন, আপনাকে আমি কলিজার থেকে ভালোবাসি, বাট এই লোকটাই, এই দাড়িওয়ালা মানুষটাই সামনে আসলে দেখায় কি ভালোবাসে, আর এই মানুষটা আবার ফেসবুকে গিয়ে বাপ মা তুলে গালি দেয়। মুনাফেকের রূপ মানুষের মাঝে অভাব নাই। জীবনে বেঁচে থাকতে মেয়েদের আবেগে পড়ে জীবনটাকে নষ্ট করে দিও না। এই মেয়েদের আবেগ বড় মারাত্মক জিনিস ভাই, এই আবেগে যে পড়বে ওর জীবন জীবন সব নষ্ট হয়ে যাবে। আর মাথায় রাখবা, যেই মেয়ে তোমাকে টাকা দেখে বিয়ে করবে সে তোমারে বিয়ে করে না, সে তোমার টাকাকে বিয়ে করেছে। আর যে তোমাকে তোমার নবীর আদর্শ দেখে বিয়ে করবে সে তোমার আদর্শকে নয়, সে তোমাকে বিয়ে করেছে। ঠিক কিনা বলো যুবক ভাই? আমার কথা হচ্ছে, এই যেই মেয়ে যুবককে নবীর সুন্নত দেখে বিয়ে করবে সেই মেয়ে তো খাদিজার মতো মেয়ে হওয়ার একটা সম্মান পাওয়ার যোগ্যতা।
বাজার করতে গেলে কি মিষ্টি হাসি, দোকানে গেলে কি মিষ্টি আলাপ, ড্রাইভারের সাথে কি সুন্দর কথা, সিএনজি ওয়ালার সাথে কি সুন্দর আলাপ, আর ঘরে আসলে এই চেহারাটারে এরকম করে রাখে। আছে না নাই?
ঘরে আসলেই স্বামীর সাথে খিটখিটে মেজাজ। না বোনেরা, উল্টো করে ফেলছেন আপনি। বরং স্বামী ছাড়া অন্যদের সাথে কথা শর্টকাটে সারবেন, যাতে কোনো ফিতনা চলে না আসে। চিল্লায় বলেন ঠিক কিনা?
আমাদের জীবনের সবচাইতে বড় নিয়ামত যদি আমি প্রশ্ন করি, আপনি কি বলতে পারেন? বলবেন যে হুজুর আমার চেহারা সুন্দর, এটাই বড় নিয়ামত। আল্লাহ বলছেন নো, এটা বড় নিয়ামত নয়। হুজুর আল্লাহ আমাকে আব্বা আম্মা দিয়েছে, এটা বড় নিয়ামত। আল্লাহ বলছেন এটাও বড় নিয়ামত নয়। হুজুর আমার কাছে দুইটা বউ, তিনটা বউ, চারটা বউ আছে, বড় নিয়ামত। আল্লাহ বলছেন নো, এটা বড় নিয়ামত নয়। মুসলমানদের জীবনের সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাকে শেষ নবীর উম্মত করে পাঠিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমরা দোয়া করি কেমনে জানেন? এটা দেখেন আমার দিকে, মানে আমার ফেশিয়াল এক্সপ্রেশন, আমার মুভমেন্ট, আমার বডি ল্যাঙ্গুয়েজ ফলো করেন। দেখবেন কিছু লোক সালাম ফিরে নামাজের পরে সালাম ফিরে, এ তুই এটা কি করলি, তুই কি করলি ভাই? আমি মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে নামাজের পর দেখবেন তসবি গুনে, কি যে গুনে আল্লাহ জানে ভাই। এ দশ সেকেন্ডে ওর একশো বার সুবহানাল্লাহ হয়ে যায়। এই সর্বনাশ, কনফার্ম জান্নাতি একেবারে। বিশেষ করে মুরব্বীদেরকে আমি দেখেছি, না করবেন না, নানিদেরকে দেখেছি তসবি হাত নিলে কি যে কয় আল্লাহ জানে, পুরো তসবি খতম হয়ে গেল একেবারে। না, আল্লাহর কাছে চাওয়ার একটা সিস্টেম আছে, ধরন আছে। যখন তিনি বলেন আল্লাহ তুমি তো রহমান, আমি তো কষ্টে আছি, আল্লাহ বুঝলেন যে আমার বান্দা আমার কাছে শেফা চায়। আল্লাহ বলেন আইয়ুব টেনশন করো না, আমি আল্লাহ তোমাকে পরিপূর্ণ শেফায় আজলা দান করলাম। সুবহানাল্লাহ পড়েন সবাই।